मौत को समझा है गाफिल अख्ताम जिंदगी, मौत को समझा है गाफिल अख्ताम जिंदगी, दर हकीकत है यही सुबह दवाम जिंदगी, दर हकीकत है यही सुबह दवाम जिंदगी। मौत को मत दूर समझो, मौत है हर दम करीब, कौन होगा यार तेरा गुर जाने के लिए, कौन होगा यार तेरा गुर जाने के लिए। मानबूद मुतकाज़ा मानबूद, लुत्फ़ तो ना गुफ्ते मामी शुनूद। आदमियत दादाई बाज़म मुसलमान करदाई, आई खुदा कुर्बान शवम एहसान बर एहसान करदाई, आई खुदा कुर्बान शवम एहसान बर एहसान करदाई।
মৃত্যু হয় দিয়ে অবধারিত, ইয়ে নির্দিষ্ট টাইমত আজ।
কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহর জাত ব্যতীত, আল্লাহ ব্যতীত পৃথিবীর যত কিছু আছে বেগুন যাইব, অনেকে চিরস্থায়ী না তাই। তোর চেষ্টা করি রে জিয়ানত তো বাঁচি না পারে, ইয়ানত তোকে বাঁচি বললে চেষ্টা কর, জিয়ানতুন বন্দায় চেষ্টা করি রে বাঁচিত পারে, ইয়ানতুন বাঁচি বললে চেষ্টা কর। ইয়ান কি গুনাহ তো লাভ কি হইব? হয়তো যে বন্দায় দুনিয়ার হায়াতত গুণাত্তন বাঁচিয়ে চলিব, মৃত্যু জিয়ান আছে ইয়ানরা আর ভয় না লাগব, মৃত্যুর আর কি না লাগব, ভয় না লাগব। ইয়ারা বেগুনতুন মৃত্যুর ভয় লাগে কিয়া যথাযথ প্রস্তুতি লইন্য পারি দেই। মতরে নডারাই দিলে মানুষ আছে নাকি? মানুষ বলে ফার দিয়ে দে লাহরির পূজা লইয়ে বাড়িতে ইয়ে বেশি বাড়ি ইয়ে পূজা তো সহ্য করি না পারি পূজাই বা হাতত তো মালা মারি গিয়ে ধুম করে মালা মারি হতে এদিন কষ্ট তো বড় মত আজ তো কম হইতো ইনা শোয়া নজার দে এ হইয়ার বলে আজার এলাইছি হতে আর কিয় নাকি হ্যাঁ তু হ্যাঁ হতে আমি মতে রে হদ ডেকিতে হ কিয়াল্লা ফুজাব তুলি দিতি।
মৃত্যু হয় দিয়ে অবধারিত,
ইয়ে নির্দিষ্ট টাইমত আয় যাইব, এটা না আবার আজার আইলে ফিরে দিনে পারিবে পারিব না।
এমপি সাহেব প্রোগ্রাম ইদে আমান বাজার, ড্রাইভার আয় হদ্দে স্যার 3টা বাজে অনার প্রোগ্রাম আমান বাজার, অনাই যে ফ্রেশ নো হন, রেডি নো হন, আয় আগে গিয়ে গাড়ি লই। এমপি সাহেব হদ্দে তুই সারিয়ে বাজারে যে চা তা খাইয়ে ঘুরি গাড়ি 10-15 মিনিট বাদ আবার আইস, এত নাই রেডি হই। ড্রাইভারের ফিরে দিয়ে না না দে। আচ্ছা যদি আজারালে আয় যাগই, ও আর তো আগামী অধিবেশন বাকি আছে সংসদত, ইয়ে শেষ করি বিল্লকে ফাঁস গড়াই তারি না যায় আজারালে ইত্যা যাওয়া গই ফরাইছ চলিবে নাকি? ইন এটা নচলে, ইন এটা ড্রাইভারের এটা চলে দে, মৃত্যুর এটা ইন নচলে। এত লাহতে মৃত্যুত্তন বন্দায় হাজারো চেষ্টা করলে বাঁচি না পারে। আচ্ছা পৃথিবীত একতলাফ নাই দিলে কোনো বিষয় নেই তো, আছে না? নবীরে সালাম দিয়ে নিলে আর একতলাফ, কিয়া হতে বই দিও, আর কিয়া হতে না থিয়েই দিও, আর কিয়া হতে না হজ্জাত নথাকনি বইও নদে থিয়েই নদে উইতর দে। দেখিও নিয়ে হডল্লে হতাও কি হইয়া আর হইতে দেব। পৃথিবীর সকল বিষয়ে একতলাফ তাহিল, মতবিরোধ তাহিল, মত পার্থক্য তাহিল, একখান বিষয়ে সমস্ত জাতি সমস্ত ধর্মের মানুষ বেগুন একমত, ইয়ান হইতে মৃত্যু। ইয়ান কি হিন্দু হলে মানে না? <coughs> হ্যাঁ, উন্নমরে ইহুদি খ্রিস্টান যত জাতি আছে মৃত্যুর সামনে আলে বেগুন সিলিন্ডার, মৃত্যুর সামনে আলে বেগুন সিলিন্ডার। হতে জিবের উসিলায় আল্লাহ দুনিয়া বানাইয়ে, ইবের যেতে আল্লাহ দুনিয়া তুম লুকাই ফেলাইয়ে, ইবে যেতে চিরস্থায়ী দুনিয়া তাই না পারে, পৃথিবী তার খনিকে দায়িত্ব পারিব না।
চো খতমুল আম্বিয়া রফতন কসে বাকি নমি মানদ, চো খতমুল আম্বিয়া হাম রফত কসে বাকি নমি মানদ, বজুজ যাতে মুকদ্দস কাদের কাইয়ুম সমদানি, বজুজ যাতে মুকদ্দস কাদের কাইয়ুম সমদানি।
গুণাত্তন বাঁচিল চেষ্টা করলে বন্দায় পারে, মততুন না পারে। জান নাকি ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর বড় পয়গাম্বর, জলিলুল কদর পয়গাম্বর। আল্লাহ বলে সৌন্দর্যরে দুই ভাগ করি খালি গায়ে এক ভাগ সৌন্দর্য দান করে দিয়ে ইউসুফ আলাইহিস সালামের, আর এক ভাগ সৌন্দর্য দিয়ে দে তামাম পৃথিবীরে। কিন্তু ইউসুফের সৌন্দর্য সহ তামাম পৃথিবীর সৌন্দর্য বেগিনের একখান্দি করা গেল, আর আর নবীর সৌন্দর্যের সামনে 100 ভাগের এক ভাগ নবী। আর আর নবী বেগুন তো সুন্দর, সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের গুনার প্রস্তাব দেখ দেখনে জিবে ফালি তুলি ডর করে গিয়ে জুলাইখা দেখ স্থান নান কিরকম, সাতকান দরজার মধ্যে তালা লাগাইয়া সাতকান দরজা হনো কি আই নদেহের। এই একখান পরিস্থিতি এডো হাড়ি দে না হন তার এডো সন্ধানা শুধু হারার এডো মাঝে হাড়ি দে তা না। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম গুনার প্রস্তাব দেন হনে মালকিন রানী বাদশার স্ত্রী জিবাই জুলাইখাই ইউসুফ আলাইহিস সালামের লালন পালন করি কি দে ইবে গুনার প্রস্তাব দে আরো জাগা হইলে সাতকান দরজার থালা লাগাইয়া আর কি আই নেই। এটার মধ্যে জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের হদ দে হাই তালাক ইউসুফ তোমার হদ দে আর হতান ধর কি আর মনের চাহিদা নাক্কা করে পূরণ কর। নাউজুবিল্লাহ। হনা হদ দিয়া জুলাইখাই হারে ইউসুফ আলাইহিস সালামরে নবী সম্পর্কে বেগুনের বিশ্বাস আকিদা বিশ্বাস তা করিব দে হন নবী খবলান নবুয়া বাদান নবুয়া নবী অনর আগ নবী অনর পরেও হন নবীর জিন্দেগিত গুণা নাই। সমস্ত নবী আজীবন নিষ্পাপ বেগুনা, সমস্ত নবী আজীবন নিষ্পাপ বেগুনা, গুণা নাই। নবী সম্পর্কে তিনজন বিষয় ওনারা জানি রাখবেন হওয়ান আরো অনেক বিষয় আছে, আপাতত সংক্ষেপে নবী সম্পর্কে তিনজন বিষয় জানি রাখবেন। একখানে যদি সমস্ত নবী আজীবন নিষ্পাপ বেগুনা, দুই নম্বর সমস্ত নবী এন্তেকালের সাথে সাথে আবার পুনরায় জীবিত গিয়ে, তিন নম্বর ইয়ে জীবিত এরে কি কেন বেড়াই বেড়ায় নে এডো লই যাবে না হন সিয়ার কাহালি রায় জিলাপি 2 কেজি আনি। শুধু একখান দিনের লাই আল্লাহ সমস্ত নবীরে নিজ নিজ রোজাতুন নিজ নিজ কবরতুন তুলিয়ে রে বাইতুল মুকদ্দাসত জমা করে গেল। ইবে হইতে মেরাজের দিন রাতিয়ে, ইবে হন রাত মেরাজের রাতত। এছাড়া সমস্ত নবীল এন্তেকালের সাথে সাথে জীবিত হয়ে যায় গই। আর বেগুনের আকিদা বিশ্বাস হইয়ে দে একথা আরা মানি। আর আগে হযরত মতুম সাহেব হুজুর হইয়ে আর আর নবী রোজায়ে পাকত মৃত নয়, বরং আর আর বিশ্বাস হইয়ে দে আর আর নবী হইয়ে দে জিন্দা নবী। হ আর আর নবী সবার বেগুনা হাত গেল দিলে বুঝিবে নবীরে মরা হই হো গেল দিলে তো গামলা জানারা তো না মাথার দিকে গেল। হ্যাঁ, আর নবী জিন্দা নবী, হায়াতুন নবী, তবে দুনিয়ার হায়াত নয়, আখিরাতের হায়াতে জীবিত দে। দুনিয়ার হায়াত ইয়ান আর নবীর কেন শেষ হয়ে গিয়ে তুই এটার সহ্য আছে নিয়ে। তাহলে নবী সম্পর্কে হওয়ান জিনিস কইলাম দে। এক নম্বর, সমস্ত নবী আজীবন নিষ্পাপ, মাসুম, বেগুনাহ। দুই নম্বর, সমস্ত নবী এন্তেকালের সাথে সাথে আবার পুনরায় জীবিত। তিন নম্বর, জীবিত ইয়েরে কি কে নবেড়ায় রোজায় পাকত অবস্থান করে। হাদিস শরীফত আছে দে, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, সমস্ত নবীয়ল, ইয়ান শুধু আর আর নবীর বৈশিষ্ট্য ন, ইয়ান সমস্ত নবী রসুলের বৈশিষ্ট্য দে, সমস্ত নবী রসুল নিজ নিজ কবরত মধ্যে জীবিত, নিজ নিজ কবরত জীবিত। ইয়ানের দ্বারা এক বিশ্বাস, এবং কবরত যেতে হইয়ে ইয়ানের দ্বারা আরেক বিশ্বাস হইতে জীবিত হইয়ে কে কে নবেড়াই হঠাৎ আহে কবরত অবস্থান করে। তাহলে হন নবী তো কি নেই, গুণা নেই। ইউসুফ আলাইহিস সালামেরও যেতে গুনার প্রস্তাব দিয়ে ইউসুফ আলাইহিস সালামে কি কর,
ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতালাক ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন।
হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেতে নাকি হাফতম খানার ভিতরে সাতখান দরজার মধ্যে তালা লাগাইয়া এরিয়ার ভিতরে লই যাই জোলাইখায় যেতে গুনার প্রস্তাব দিয়ে, সাধারণ কোন মানুষ হইলে কি হইতো তো গই ফরে তোবা করি দেরি। তাহলে সাধারণ মানুষ ন, যারে তার আল্লাহ নবী না বানায়। ইবে দুনিয়ায় আইয়ন হইতে লইয়ে শেষ পর্যন্ত নিষ্পাপ এই একজন মানুষ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে কি কর, মাআযাল্লাহ, ও আর মালকিন আজিজ মিসরের স্ত্রী, আয় আল্লাহর আশ্রয় চার। এন হইয়া জোলাইখায় বলে মূর্তি হদুন জাফাইদের হদ দিয়ে রে। ইউসুফ আলাইহিস সালাম হদুন কি জাফাই দে হদুন খুদা।
উনকি খোদারে বলে হজা ভাই দে কি আল্লাহ নদেই বললাই। ইউসুফ আলাইহিস সালাম হাত অবেগু তুই জুনরে খোদা মনে করস, তুই জুনরে খোদা মনে কর, হজা ভাই দিলে উন আন্ন দেহে। আর আই ইউসুফে জিবারে খোদা মনে করি, জিবারে আল্লাহ হিসাবে বিশ্বাস করি, হজ জাফাই দিলে নয়, অন্ধকার রজনীর মধ্যে সাত তবকা জমিনের নিচে সাত সমুদ্রের ভিতরে খালা পাথরের খান্ডার মধ্যে গোড়ামিক ফিয়ারা আড়ে দে, ফিয়ারাই বেতুন ফ্যাট করার দে, ইন পর্যন্ত আমার আল্লাহ জানে। সুবহানাল্লাহ। তুই এটা হজা দিল না? ইউসুফ আলাইহিস সালাম একেবারে হনমিকে যাইবার আর জায়গা নাই, কিন্তু জিয়ত বসে ইয়ত তুনইতে দরজা পর্যন্ত যাওয়ানোর জায়গা আছে না নাই? দুই তিনের জায়গায় আর নাই। ও ইউসুফ আলাইহিস সালাম হয়তো আর হাম তো চেষ্টা করেন, পরিপূর্ণতা পৌঁছা দিবে তখন।
মন্তরিকে সায়মি আরম বজা, মন্তরিকে সায়মি আরম বজা, লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই জায়গাত অবস্থান করি গিয়ে, যেই জায়গাত বসিয়ে, ইয়তুনইতে দরজা পর্যন্ত জায়গায় ইয়ান খালি আছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপর ভরসা করি নিজের জিয়ান চেষ্টা আছে ইয়ান সাধ্য অনুযায়ী চেষ্টা চালাই বললাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বসিয়ে দে স্থানীয় নতুন দরজা পর্যন্ত দৌড় মারি গিয়ে, দৌড় মারানোর সাথে সাথে বন্দার চেষ্টা শেষ, আল্লাহর সাহায্য শুরু গিয়ে সমস্ত দরজা ব্যাগিনের তালা চাবিবিহীন আল্লাহ কুলিয়ে রে ইউসুফ আলাইহিস সালাম রে গুনাতুন বাঁচাইলে। সুবহানাল্লাহ। তকিয়া কম কোন খাজাবর কিরদার খেশ, তকিয়া কম কোন খাজাবর কিরদার খেশ, দিল বনে বর রহমতে জব্বার খেশ।
বন্দায় যে তা আল্লাহর রহমতের আশা করি, আল্লাহর সাহায্যের পরিপূর্ণ আস্থা বিশ্বাস রাহি গুণাত্তুন বাঁচি বললে বন্দায় যেতে চেষ্টা করে, আল্লাহ বন্দাই বারে গুণাত্তুন বাঁচাই না বাঁচায়? ইউসুফ আলাইহিস সালামের বাঁচাই না বাঁচায়? কিন্তু ইউসুফ আলাইহিস সালামের তো গুণাত্তুন বাঁচাই ফেলাইয়ে, কিন্তু জিয়লের মধ্যে যা ফির গিয়ে তো ইউসুফ আলাইহিস সালাম হদ্দা আহাব্বু আসসিজিনু ইলাইয়া আহাব্বু মিম্মা ইয়াদউনানি ইলাই, আই জিয়লত তাহন্নান বহুত ভালো হইব গুনাহ করানোর। সব ইউসুফ আলাইহিস সালামের নজরিয়াত কিয়া ইউসুফ আলাইহিস সালামে যাতে দেই রাইজার গই ফিসুদি বলে জুলাখা দূরর ফিসদি পাঞ্জাবি যায় টানো মার কি পাঞ্জাবিও ফাড়ে গিয়ে ফিসদি এটা সামনে ভরে গিয়ে দেখুন
واستبقا الباب وقدت قميصه من دبر وألف يا سيدها لدى الباب قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم।
সামনে পড়ি গিয়ে দে আজিজে মিসির জুলাইখা জামাই। সাথে সাথে জুলাইখা কি হর হতে মা জাযা উ মান, ওই ব্যক্তির শাস্তি কি হচ্ছে রে? আরাদা বি আহলিকা সুআন, যেই ব্যক্তি অনর পরিবারের লাই কুদারণা করে গিয়ে খারাপ হাম করতে চাই, নাউজুবিল্লাহ। আচ্ছা, এটা খারাপ ধারণা, খারাপ হাম, গুনার হাম ইন করতে চাই দি ইউসুফ এনে জুলাইখায় করতে চাই দিবে, ইবে দুষ্যন্তের দাহার ইউসুফ আলাইহিস সালামের। তো ইউসুফ আলাইহিস সালামের সাথে সাথে কি হর, হিয়া রাওয়াদাতনি আন নাফসি, হিয়া রাওয়াদাতনি আন নাফসি, ইয়ে তাওয়াজু না করে কি না করে, ও আর বিয়ে ফারে হজ তো হক গই আইন নাই নামাতি ইবার নাম সুগিরি ন। যারা মুক্তদায় কওম হয়, জাতির রাহবর হয়, ইতারা রুর মিথ্যে হন এলজাম আইলে মুফাসসিরিনে কেরাম লেহেদ সাথে সাথে ইয়ান নতুন নিজের পরিষ্কার করে দিয়া পারিব। যে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাথে হো দিয়ে দে হিয়া রাওয়াদাতনি আন নাফসি, বাদশা সাহেব আয় কিছু কর কিতে নয়, ইন জুলাইখাই করি দে, সাথে সাথে হো দি। এরপরও সরকারি হদিন বিতর্কে পলিটিক্স আছে, ইন সাধারণ জনগণে নবুঝে। এত লাইতেরা চিন্তা করে এখন যদি সত্য প্রকাশ হয়, সত্য তো প্রকাশ হোক কি হয়, ইউসুফ নির্দোষ জুলাইখা দোষী, ইয়ান প্রকাশ হইয়ে এরপরও জুলাইখারে যদি দোষের শাস্তি দিলে গোটা দুনিয়ার মধ্যে বাদশার একখান বদনাম নহব নামাতের। বাদশাহ নিজের বদনামিতুন বাঁচিব বলি ইউসুফের বিনা দোষে জিয়েলের মধ্যে ভর্তি করে দিয়ে জিয়েলত ঢুকাই দিয়ে। জুলাইখা হদ দে শাস্তি এবারে জিয়েলত অথবা অন্য হন শাস্তি দো, ইয়ান দ্বারাই বুঝা যাচ্ছে জুলাইখা দোষী ইউসুফ নির্দোষ। কিয়া শাস্তি ঠিক করে দে বিচারকে না আসামি। অজ্ঞ মানুষ যদি হুজুর রায় রাখাম বিচার দে, হুজুর ইতার মার গিয়া অন ইতারে দুইবার হান টানা দিবল্লা হন চাই বিচার গান করে দেন, ইয়ে বিচার করে দিতে হত নাকি ইতার গরিয়া বিচার গান ফোনে দিয়ে দে।
ইতার দুইবার আন্ডা না দিয়া ফুরিবি না 10 বার দিয়া ফুরিবি, তুই কে ঠিক কর ওটা আই বিচারক আই না ঠিক করি গিয়ম। ইউ জুলাইখাই জামাইরে হদ দে I use জানা আও আযাবুন আলিম, এবারে শাস্তি দিবা তত জিয়লত দিবা, নইলে অন্য একখান শাস্তি দিবা। তবে ইউস জানা হইয়ে দে, ইউক্তালা কেন হয়? কি হইয়ে দে? ইউস জানা ইউক্তালা হইয়ে না, এবারে মারে ফিলে হইয়ে না নামাতের কিয়া মারে ফেলে লিবে তা বড় মরে যাব জুলাইখা, বড় মরে যাবে। তার লাই ইম করি না বেগিনে বুঝাত দে জুলাইখা দোষী, ইউসুফ নির্দোষ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জিয়লত পৌঁছাই দি। তো ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেন দে, রব্বিস সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি ওয়া ইল্লা তাসরিফ আন্নি কাইদাহুন্না আসবু ইলাইহিন্না ওয়া আকুম মিনাল জাহিলিন। আল্লাহর পয়গম্বর হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করের, দোয়া করের, পরওয়ারদিগার আলম, এই সমস্ত মাইয়ে ফলে যেই গুনার মিকারে দাওয়াত দের, যেই গুনার মিকারে ডাহের, এইলে গুনাইনত লিপ্ত অনর চাইতেও জিয়ল খানাত বই বই রে আল্লাহ আল্লাহ করন আল্লাহ ভালো হইব। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আজিজে মিসিরে নিজের বদনামিতুন বাঁচি বললাই বলি বিনা দোষে ইউসুফ আলাইহিস সালামরে জেলত ফাঁসাই দিয়ে। হন দোষ আছে ইউসুফ আলাইহিস সালামের? হন দোষ ছাড়া ইউসুফ আলাইহিস সালামের হড় ফাঁসা দিয়ে জিয়লত ফাঁসা দিয়ে, হন দোষ ছাড়া। এটা জিয়লত গিয়ে ইয়ার বলে জেলর যিবা মেইন জেল সুপার আছে ইবে হদ দে হদ আত্ম অনরাক্কা মহাব্বল্লা দে ইউসুফ আলাইহিস সালাম হদ না মাফসার আল্লাহর ওয়াস্তে আর মহাব্বত নগতি হদ গম লাদ দে গম নলাগাতি হকিয়া কেন দে হয়তো শুরু হইতে পর্যন্ত যেদুন আর মহব্বত করি একখান একখান বিপদত ফেলাই হ কেন হদ ছোটবেলায় আর ফুয়ে মহব্বত করি গিয়ে সুর বানাইয়ে, ছোটবেলায় মহব্বত করি গিয়ে তো হনে ফুয়ে ফুর হাসে ফাটাইয়ে ইউসুফ আলাইহিস সালামের বাপে ইয়াকুব আলাইহিস সালামে। এখন ফু গ্যাং করে আন্টি ইউসুফ ঘুম গিয়ে দে আরে খেইলের মধ্যে বাঁধি দিও রেশমত। এই ধর্মত বলে চুরির শাস্তি আছিল যে যিবে চুরি করিব চুররে গোলাম বানাবি লাগবে। কালো জাজাউহু মা উজিদা ফি রাহলিহি ফাহুয়া জাজাউ।
এখন ইউসুফ আলাইহিস সালাম হইতে না পারে, ঘরত আগিয়ে বেড়াইতে রাই আগিয়ে তার দুদিন পরে ফু গাইয়ে বোন বাইয়ের এটা অবাই আর ঘরত তো একটা জিনিস চুরি গিয়ে দে হনে ইউসুফ আনি ফেলাই নে, এই আর ফয় চুরি নকরিব কি হস হতাকে চেক করি চাই না, এটা ফেঁজতা তাই সাত দেয় আন্টি আছে হতই লাই আবার লই যাই কি ফু বেশ মহব্বত করি গিয়ে ইউসুফের সারা তাই নে পারে এতাল্লাই সুর বানাইয়ে আবার লগিয়ে তাহলে এ ফুর মোহাব্বত ইউসুফের কি বানাইয়ে বাফে বেশি মোহাব্বত করি গিয়ে বেইল লই যাই রে গাতত ফেলাই দিয়ে বাফরে আইরে হদ আর বাইরে বাগে হাবিলে ইয়ে ইউসুফরে বাগে হাইয়ে না হাইয়ে বনর বাগে নয় মনর বাগে হাবিলে ইয়ে দে। সমস্ত বাইয়লর দিলত মধ্যে বড় বড় গোগা বাঘা ছিলি বেড়া হয় দে হিংসার বাঘ হাসদর বাঘ ইউসুফ আলাইহিস সালামরা খাবিলে ইয়ে এতাল্লা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর বাইয়লে যেতে ষড়যন্ত্র করি ইউসুফ আলাইহিস সালামরে গাতত ফেলাই ইউসুফের খরত মধ্যে সলর রক্ত হদিন মাকি বাফরা আয়ের দের ওয়াজাউ আলা কমিসিহি বিদামিন কাযিব ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরান ফাসাবরুন জামিল ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। তাহলে বাইয়ালে মহব্বত করে কি হড়ে ফেলা, বাপে মহব্বত করে কি বাইয়ালে হড়ে ফেলাইয়ে গাতত ফেলাইয়ে, জুলাইখায় মহব্বত করে কি জিয়েলত এনে জেল সুপারে যে তেন হর অনরা আত মহব্বত লার তো যিশু আলাইহিস সালাম হদ্দা আর একটা মহব্বত নগরতি আর ফু মহব্বত করে সুর বানাইয়ে বাপে মহব্বত করে গাতত ফেলাইয়ে জুলাইখায় মহব্বত করে জিয়েলত এনে এটা যদি তুমি মহব্বত করে না গাত তো ফাঁসি যা করিব তো হড়ে যা করিব তো ফাঁসি যা করিব। এত আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের গুণাত্ম বাঁচাই না না বাঁচাই নামাতে? তাহলে বন্দায় চেষ্টা করলে গুণাত্ম বাঁচিতে পারে না না পারে? মতত্ব বাঁচিতে পারে না? বন্দায় হাজারো চেষ্টা করি মৃত্যুত্তন বাঁচিত না পারে, কিন্তু বন্দায় যদি চেষ্টা করে তো গুণাত্মন বাঁচিতে পারে। আল্লাহ আর বেগুনরে গুণাত্মন বাঁচিবার তৌফিক দান করুক। আর বেগুনের মুরব্বী ফতপুরের হযরত মোহতম সাহেব হুজুর তশরিফ আইনে ইনশাআল্লাহ বয়ান হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি।